আসসালামু আলাইকুম। সকলের একটি কমন প্রশ্ন যে গরু পালন করতে গেলে ছোটোখাটো খামার হোক যেটাই হোক, খামার দিতে গেলে অবশ্যই আপনাকে ঘাসের অস্তিত্ব থাকতে হবে, ঘাস লাগানোর জন্য পর্যাপ্ত জমি থাকতে হবে। আসলে কি কতটুকু সত্য এই ঘাসের জন্য? কারণ অনেকেই কিন্তু ঘাসের অস্তিত্ব নাই অথচ খামার পরিচালনা করতেছে। এক্সাম্পল স্বরূপ যদি আমি বলি, যারা নাদিম এগ্রোর ভিডিও দেখেন তাহলে কিন্তু বুঝতে পারবেন বিষয়টা। নাদিম এগ্রোর কোনো কিন্তু খামার সে পরিচালনা করে খুব সুন্দরভাবে অনেক আগে থেকেই, অথচ তার কোনো ঘাসের অস্তিত্ব নাই, শুধুমাত্র দানাদার খাদ্য খাওয়াই কিন্তু তার খামার পরিচালনা করে থাকে। তাহলে আপনি কেন পারবেন না? তবে এখানে কিছু প্রশ্ন রয়েছে। ঘাস খাওয়ালে অনেকটাই উপকারে আসে। যেমন আপনি দুধের গাভী পালন করেন, তাহলে তাকে যদি আপনি কাঁচা ঘাস দেন, অতিরিক্ত কাঁচা ঘাস দেন, তাহলে কিন্তু আপনার গাভীর আগের থেকে দানাদার খাবার খাওয়াইয়ে যে দুধ পান, কাঁচা ঘাস খাওয়ান তার থেকে বেশি একটু হলেও দুধ পাবেন। আর মোটা তাজাকরণ পদ্ধতিও কিন্তু একই ব্যাপার। যারা 3 মাস প্রজেক্টে হাড্ডিসার গরু লালন পালন করে তাদের ক্ষেত্রেও কিন্তু একই। আপনি বলতে পারেন আমি দানাদার খাদ্য খাওয়াই শুধু গরু পালন করবো, পালতে পারেন, কোনো সমস্যা নাই। তবে যদি আপনি এখানে কাঁচা ঘাসের অস্তিত্ব একটু হলেও রাখেন তাহলে কিন্তু দানাদার খাদ্য কিছু হলেও কম লাগবে। এখানে এক্সাম্পল দেই, সফল খামারি সাইফুল ভাইয়ের ভিডিও যারা দেখেন তারা কিন্তু বিষয়টি বুঝতে পারবেন। সাইফুল ভাই কিন্তু যেখানে দেখবেন এই বর্তমান সময়ে মিষ্টি কুমড়ার দাম একটু কম ছিল, সে প্রায় 30 মণ মিষ্টি কুমড়া কিনছিল। তার এই কুরবানির প্রজেক্টে যে গরুগুলো কিনছিল সেই গরুগুলোকে খাওয়াবে। আপনি বলতে পারেন কেন মিষ্টি কুমড়া খাওয়াবো? সে মিষ্টি কুমড়ার দাম কম পাইছে, মিষ্টি কুমড়ার তুলনায় দানাদার খাদ্যের দাম অনেকটা বেশি, তাই সে মিষ্টি কুমড়া কিনছে। মাশাআল্লাহ মিষ্টি কুমড়া কিন্তু সে ভালো রেজাল্ট পেয়েছে। তাই যেটা খাওয়ালে গরুর একটু হলেও খরচ কম আসবে, সেখানে কিন্তু আপনি লাভ বেশি করতে পারবেন। তাই সেই কাজটা করাই উত্তম। তবে হ্যাঁ, এটা সত্য, ঘাস লাগানোর জন্য যদি পর্যাপ্ত পরিমাণের জমি থাকে তাহলে ঘাস লাগাটাই সবচাইতে বেশি উত্তম। কারণ কাঁচা ঘাসে যে পরিমাণ প্রোটিন পাবে গরু, হয়তোবা আমার জানা মতে দানাদার খাদ্য ততটা প্রোটিন পাবে না। তবে আমরা একটু অল্প পরিসরে কাঁচা ঘাস লাগিয়েছি। মাশাআল্লাহ যে প্রথমে যে ভিডিওটা দেখলেন আমাদের জমিরই কাঁচা ঘাস, মাশাআল্লাহ অনেকটাই সুন্দর হয়েছে। তবে ঘাস লাগানোর জমি না থাকলেও কিন্তু আপনার গরু পালনে যদি শখ থাকে গরু পালন করতে পারেন। এখানে আপনার দানাদার খাদ্যের খরচ হয়তো একটু বেশি আসবে, তবে সিস্টেম করে খাওয়াবেন। যেরকম মিষ্টি কুমড়ার যদি দাম কমে মিষ্টি কুমড়া খাওয়ালেন, এরকম অনেক সিজনাল জিনিসের কিন্তু দাম কমে যায়। তবে মিষ্টি কুমড়াও কিন্তু অনেক প্রোটিন আছে। যারা আসলে মিষ্টি কুমড়া সম্পর্কে জানেন না তারা হয়তো বিষয়টি বুঝতে পারছেন না, প্রথমে শুনে অবাক হচ্ছেন। গরুকে মিষ্টি কুমড়া খাওয়ানোর কিন্তু অনেক উপকারিতা রয়েছে। ইনশাল্লাহ সামনের কোনো ভিডিওতে আমরা এই মিষ্টি কুমড়া নিয়ে আলোচনা করব, মিষ্টি কুমড়ার প্রোটিন সম্পর্কে, মিষ্টি কুমড়া খাওয়ালে গরুর কতটা উপকারে আসতে পারে এই সম্পর্কে ইনশাল্লাহ সামনের কোনো ভিডিওতে আমরা আলোচনা করার চেষ্টা করব। এখন আসি আমরা এই খড় নিয়ে। আসলে আমরা যারা গ্রামে গরু পালন করি তারা কিন্তু প্রতিনিয়ত গরুকে অন্য যে দানাদার খাদ্য অল্প একটু দেই, যা দেই, সারাদিন কিন্তু এই খড়ের উপর গরু লালন পালন করি। আসলে এই খড়ে কিন্তু একটু পরিমাণেও প্রোটিন নাই, শুধুমাত্র গাভীর পেট ভরানোর জন্য কিন্তু এই খড় খাওয়ানো হয়। তবে খড় যদি আপনি প্রসেস করে খাওয়াতে পারেন তাহলে কিন্তু এখানে গাভীর অনেকটাই উপকারে আসবে। যেমন খড় ইউরিয়া মলাসেস করে খাওয়ালেন অথবা খড় সিটাগুড় দিয়ে মাখাই খাওয়ালেন, অনেক সিস্টেম করে কিন্তু এই প্রসেস করে খড় খাওয়ানো যায়। আসলে মেন কথা, হুটহাট সফলতা বলতে কোনো জায়গায় নাই, যেখানে যান পরিশ্রম করতে হবে, পরিশ্রমের বিকল্প কিছু নেই। যাই হোক, সকলে আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ব্যবসায় বরকত দান করে। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।